শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। মা vlogটা অনেক সকাল থেকেই শুরু করেছে, আমি মনে হয় এখনও ঘুমাচ্ছি। আজকে তো পড়ানো নেই, আজকে হলো তোমার বুধবার। ঘুম থেকে উঠে মা কাজ শুরু করে দিয়েছে, ঝাড় দিল, আর এখন এই যে বারণটা নিয়ে যাচ্ছে বাইরে ঝাড়তে। আমার সাইকেলটা এইদিকে বাইরে বের করে রেখেছে, মনে হয় বাবা নিজের সাইকেলটা বের করেছে মাঠে যাবে বলে। তো আমাকে এখনও ডাকেনি, কারণ
শুভ সকাল সবাইকে, দীপিকা বিশ্বাস ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন vlog এখন থেকে স্টার্ট করছি। এখন সময় হচ্ছে সকাল 6:20, আর আমার কাজ এখন শুধু ঘর বারান্দাটা ঝাড় দিয়েছি, আর এই যে ফুল তুললাম, দেখো কত এক সাজি ফুল হচ্ছে, দেখেছো? প্রচুর ফুল ফুটছে। আর ওপরের দিকে এখনও আছে, কিন্তু ওপরের দিকে তোলা গেল না। তো চলো সারাদিন এখন থেকে থাকো সঙ্গে।
বাবা সাইকেল নয় স্কুটি বার করেছে, কারণ রানাঘাটে গেছে, সেই জন্য বারান্দা ফাঁকা পেয়ে মা ভালো করে মুছে টুছে নিয়েছে, দিয়ে এই যে চটি জুতো সব লাইন করে সাজিয়ে রেখেছে। জুতোটা পরিষ্কার করে রেখে দিতে হবে, কারণ শীতকাল তো চলেই গেল, এবার চটি পরতে হবে। তো আজকে আমাদের টিফিনে ফুলকো ফুলকো গরম গরম লুচি, আর তার সঙ্গে রয়েছে আলু চচ্চড়ি, ঝোল ঝোল। আলু চচ্চড়ির সঙ্গে লুচি খুব ভালো লাগে, আলুর দমের সঙ্গেও ভালো লাগে, তবে আলু চচ্চড়িটাই বেশি খাওয়া হয়। সকালবেলা অত আলুর দম কে করছে ঝামেলা। তো তরকারি তো মা অনেকটাই দিয়েছে, আর খিদেও পেয়েছে প্রচণ্ড। কালকে রাত্রিবেলা ভারী খাবার তেমন খাওয়া হয়নি।
টিফিন করে এত ঘুম পেলো, মনে হচ্ছে যে চোখ এখানেই নেমে আসছি। সেই জন্য দীপিকা বললো যে চলো মা একটু শুয়ে গিয়ে, তো শুয়েছি আর ফোন দেখতে দেখতে যথারীতি সৎসঙ্গই শুনছিলাম। তো ঘুম আর হলো না, দীপিকা ঘুমিয়ে পড়লো, নাক ডাকছে, আর আমি চিন্তা করছি। আবার ওগুলো দেখলাম অনেকক্ষণ ধরেই ফোন, তারপরে উঠে পড়লাম, কারণ ভেজানো ছিল, মানে দু গামলা ভিজিয়ে রেখেছিলাম। এবার হঠাৎ করে দীপিকার বাবা রানাঘাট থেকে দোকানে ঢুকে গেছে, তো বললো যে তোর মাকে পুজো করে নিতে বল। আমি ভাবছি ও এসে চান করে পুজো করবে, আমি একেবারে কাচাকুচি করে তারপর চান করবো। কিন্তু ও দোকানে চলে গেছে, দেরি হয়ে গেছে মনে হয় রানাঘাট থেকে আসতে, সেই জন্য আমি চান করে পূজা আরতি টারতি করে নিলাম। টিফিন করে এবার ভাবলাম কাচাকুচি করবো, কিন্তু এত ঘুম পাচ্ছিল, ফোন দেখতে দেখতে টিফিন খেতে খেতে ঘুম পেয়ে গেছে। আর এই সময়টা এমন মানে আলিস্যির সময় না, তো দিয়ে দীপিকা আর আমি একটু শুলাম গিয়ে, ও ঘুমিয়ে পড়লো, কিন্তু আমি ফোন দেখতে দেখতে আর ঘুম হলো না। চিন্তা এসে গেল যে কাচাকুচি হবে না, আবার আজকে মঙ্গলবার, তোমরা জানো হাট রয়েছে, সেই জন্যে উঠে পড়লাম। উঠেই কাচাকুচি হয়ে গেছে, এবার মেলবো, দিয়ে তারপরে রান্না করবো। আর দেখা যাক কী রান্না করা যায় আজকে। কালকে তো সেই পনির বানিয়ে রেখেছিলাম, মানে কালকে যে দুধটা ছিল দীপিকা বললো খাবো না, তো ওটা পনির করে রেখে দিয়েছি, ওটা তো রান্না করবোই। আর তাছাড়া লাউ শাক কেটে রেখেছি, সকালেই কাটলাম। আর ঝিঙে দিয়েছে আমার দেওর, আমার কাকা শ্বশুরের ছেলে, ওরা ঝিঙে চাষ করেছে, তো সেই ঝিঙেটাও রান্না করবো, কারণ ঝিঙে থাকলে আবার শুকিয়ে যায়। তো চলো কাপড় চোপড়গুলো মেলে নিই, এইগুলো আর এটাই এক বালতি, দুটো বিছানার চাদর, চলো মেলে দিই।
কে বলবে এতটা বেলা হয়ে গেছে, দেখো কেমন একটা যেন মেঘলা মেঘলা, ভাল লাগছে না। ওয়েদারের উপর তো মন মেজাজও নির্ভর করে। আমার তো বিশেষ করে মানে তোমাদের কি হয় জানি না, আমার ওয়েদার ভালো না থাকলে মানে এই মেঘলা মেঘলা রোদ্দুর ঝলমল যদি না থাকে চারপাশটা, তখন মনটাও কেমন মেঘলা হয়ে যায়। মাও বলে, মায়েরও খারাপ লাগে। আমি শুনেছি অনেকেরই ভালো লাগে না এমন ওয়েদার। আর এই শীতকালের সময় তো মেঘলা ওয়েদার আরও ভালো লাগে না। আর বৃষ্টির নাকি খবর আছে শুনছিলাম, যা হয় দেখা যাবে, তাই না? এই দেখো লাউ শাক ভাজা হবে।
এই যে এখানে লাউ শাক কেটে রেখেছি, এখনো ধোয়া হয়নি, ধোবো।
বাবা ওই বাড়ি থেকে লাউ শাক ভোরবেলা তুলে দিয়ে তারপরে গেছে মাঠে।
আর এই ঝিঙেগুলো দিয়েছে, এই ঝিঙেগুলো এখন আমি কাটবো। ঝিঙে দিয়ে আলু দিয়ে একটা তরকারি করবো। পোস্ত আনা নেই, ভাবলাম পোস্ত নিয়ে আসবো, পোস্ত আনা নেই। আর এখানে রয়েছে পনির, এটুকুই হয়েছে।
এখন আমরা খেতে বসেছি, দেখো কি সুন্দর লাগছে তরকারিটা, দেখতে ভালো লাগছে না কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে, পুরো অন্যরকম ঝিঙে আলু আর পনিরের ঝোল। প্রথমে ভাবছিলাম কেমন লাগবে, তারপর বেশ ভালো লাগলো।
হাটে যাওয়ার টাইমও দেখতে দেখতে হয়ে গেল, এখন 3টের বেশি বাজে। তো যাই, দীপিকা এবার একলা থাকুক, আমার আস্তে আস্তে প্রায় রাত্রি 9টা বাজবে। হনুমান এসছে নাকি ছাদে? ও হনুমান এসছে। মানু ছাদে মনে হয় তোর বাবার দুটো কিছু মেলা আছে, হনুমান এসছে। ঠিক আছে, তাহলে তোমরা থাকো দীপিকার সঙ্গে। আর আজকে রান্নাটা দারুণ হয়েছে, ঝিঙে দিয়ে পনির করেছিলাম। আর এই দুটো ঝিঙে কেটেছি, ঝিঙের আলাদাই তরকারি করতাম, কিন্তু দীপিকা বলছে ঝিঙে পনিরের মধ্যে দিও না, আলাদা করো। সেই জন্যে মানে আমার আর দুটো তিনটে করতে ইচ্ছে করলো না, সেই জন্য ওর মধ্যে ঝিঙে দুটো দিয়ে দিলাম। খারাপ হয়নি, নতুন প্রথম করলাম এরকম ঝিঙে দিয়ে পনির দিয়ে আলু দিয়ে ঝোল আর লাউ শাক ভাজা। এই হচ্ছে আজকের মেনু। খাওয়া দাওয়া করে আবার একটু শুয়েছিলাম, এবার যাই, চলো। এনে ফোন। দীপিকা এখন শুয়ে আছে, আমি একটু তোমাদের সঙ্গে কথা বলে তারপরে যাচ্ছি। তার কারণ রাত্রিবেলা আর হয়তো কথা বলা হবে না, অনেক রাত হয়ে যায় তো, 9টা বেজে যায়, এসে চেঞ্জ ফেঞ্জ করে আবার খাওয়া দাওয়া করে শরীর ক্লান্ত থাকে, এসে শুয়ে পড়ি।
এখন বিকালবেলা অয়ন পড়তে এসেছে, মঙ্গলবার তো আজকে, এমনিতেও পরীক্ষা তো এখন সামনে, পরশু দিন থেকে পরীক্ষা শুরু, সেই জন্য এখন প্রায় রোজই আসবেও। সকালেও পড়ানো ছিল, তবে স্কুল ছিল না বলে, নয়তো বেশি চাপ হয়ে যায় স্কুল দুবার পড়ানো। আর এখন চুলটা খোলাই ছিল, শুয়েছিলাম, মা তো হাটে গেছে, তো চুলে এখন ভাবছি চুলটা বেঁধে নেবো, তো বাদ থেকে মনে হলো একটু তেল দিই, শ্যাম্পুও করতে হবে, অনেকদিন করা হয় না শ্যাম্পু, তেলটা দিই, কালকে সকালে শ্যাম্পু করে নেবো। আজকেই করবো ভেবেছিলাম, তো ওই গাওড়া গাওড়া করে আর করা হলো না। তো বাজাজ তেল দিয়ে নিচ্ছি, ভালো করে একটু মাসাজ করে নেবো। ও পড়ছে এখন, রিভিশন করছে, তো চুলে তেল দিয়ে আঁচড়ে ভালো করে চুলও বেঁধে নিয়েছি। আর দেখো এখানটা কেমন টাক লাগছে মাথার উপরটা, দেখেছো? তো আজকে রাত্রিবেলা মা তো এসে আর খাবার বানানোর টাইম পায় না, অনেক রাত্রি হয়ে গেছে আজকে আসতে, তো সেই জন্যে আসার সময় পাউরুটি এনেছে, পিস পাউরুটি, আর এখানে আছে 7 পিস রসগোল্লা। এখান থেকে আগে গুরুজির জন্য তুলে রাখা হবে, পুজোতে দেবে কালকে, তারপরে আমরা খাবো বাকিটা। আর এই দেখো দুধের বোতল, কালকে দুধ এখনও আছে অল্প। তো আবার আজকে না এর আগেও দুদিন বাবারই পরিচিত কেউ একজন শশা দিয়েছে, শশার জমিতে আবার বাবা যায় তার সঙ্গে, তো সব একদম কিন্তু ফ্রিতে দিয়েছে। এই শশাগুলো বিক্রি হয় না, তোমার একটু এই যে ব্যাকা টেরা একটু মোটা, কিন্তু লাল লাল হলেও কচি কচি হয়, কিন্তু এগুলো বেশ খেতে ভালো। দেখে হয়তো রুচ হচ্ছে না, রুচ হচ্ছে নাকি ফল দেখে তো আর ঘেন্না তো লাগে না। তো হাঁচি শুরু হয়ে গেছে আমার, ঠান্ডা লাগা তো রোগ, আর তোমার মাথায় তেল দিয়েছি সেই জন্য আরও এবার। তাহলে চলো বন্ধুরা, আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি, শুভ বিদায়।